আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একদমই ভিন্ন একটা রেসিপি। এই রেসিপিটা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে দাদা একদিন বানিয়ে দেখাবেন। তারপর অনেকেই আপনারা আমাকে মেসেজ করেন বা ফোন করছেন, যাদের কাছে নাম্বার আছে অনেকেই জিজ্ঞেস করছেন যে কেন আমি ভিডিও দিতে পারি না। বারবারই একটা কথাই বলি যে আমি মামার বাড়িতে এখন আছি, সেই জন্যে ভিডিওটা সেইভাবে দিতে পারছি না। এই রকমভাবে যতটা পারছি বানিয়ে, বেশিরভাগটাই থালির ভিডিওই দিচ্ছি আমি এখন। রান্নার ভিডিও দেওয়াটা পুরো বন্ধ হয়ে গেছে। আজকে অনেক দিন পর আমি আবার একটা রান্নার ভিডিও দিচ্ছি, তাও আপনারা রেসিপিটা দেখতে চেয়েছেন বলে সেই জন্যে আমি বানিয়ে দিচ্ছি। অবশ্যই রেসিপিটা দেখে জানাবেন যে কেমন লাগলো আজকের এই রেসিপি। এই বৃষ্টির দিনে মা এখানে আলুর বড়া আর পটলি করে নিচ্ছে, মানে পটল দিয়ে যেটা হয় সেটা পটলি, আর আলু দিয়ে যেটা হয় সেটা আলুর বড়া। আর এখানে আমি করে রেখেছি, আলুগুলো একটু পুড়ে গেছে, যদিও খিচুড়ির আলু একটু পুড়ে গেলে কোনো ব্যাপার নেই, চোগলা উঠে চলে যাবে। আর এখানে মুগের ডাল ভেজে চাল দিয়ে এটা জলটা ব্যবস্থা করে রেখেছি, মায়ের আলুর বড়াটা হয়ে গেলে এটা বসিয়ে দেবে। এই হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা রসুন একসাথে বাটা আর পাতিলেবুর রস দিয়ে এটাকে মাখিয়ে আধা ঘন্টা মতন রেখে দেবো। ঢাকা দিয়ে আধা ঘন্টা থাকবে। এদিকে চালটা আর ডালটা অলরেডি বসিয়ে দিয়েছি, দেখে নিই যে কতটা সেদ্ধ হয়েছে। বললাম না আলুগুলো একটু পুড়ে গেছে। আর চালটা আর ডালটা প্রায় 90% কুক করে নিতে হবে, কারণ এরপর মশলাটা কষিয়ে জাস্ট নাবানো, সেই সময় 10% হলে কিন্তু কোনো ব্যাপার নয়। ওই জন্য আগে চালটাকে আর ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। হোক চালটা আর ডালটা সেদ্ধ। মায়ের তো এখানে পটলিটা হয়ে গেছে বললাম, তো একটা পটলি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পটলি, মানে সরু সরু করে পটল কেটে নিয়ে বেসনে ডুবিয়ে ভাজতে হয়। দেখেই বুঝতে পারছেন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটাকে জাস্ট একটু রেখে দিলেই পুরো জিনিসটা গলে যাবে। এবার একটা কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। আমার মানে এমনি সাদা জিরেটাই কয়েকটা কালো জিরে পড়ে গেছে, সেটা আর আলাদা করতে পারিনি, কিন্তু এখানে ফোড়ন যাবে হচ্ছে সাদা জিরেরই ফোড়ন, মানে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা।
দিয়ে পুরো জিনিসটাকে আবারও একসাথে ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা কিমাটা। দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে 4-5 মিনিট কষিয়ে নেব। 4-5 মিনিট এটাকে কষিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিচ্ছি 2 চামচ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম হাফ মানে 1.5 চামচ। দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োও দিলাম 1.5 চামচ। দিচ্ছি জিরে গুঁড়ো, জিরে গুঁড়োও দিলাম 2 চামচ। এর সাথে মশলা ধোয়া বাটির জলটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে 8-10 মিনিট কষিয়ে নেব। আমি তো এখন একদমই ভিডিও দিতে পারি না, আপনারা জানেন যবের থেকে মামার বাড়িতে এসেছি তবের থেকে ভিডিও খুব কমই দেওয়া হয়। কারণ হচ্ছে ভিডিও এইভাবে আমাকে বানাতে হয়, কারণ স্ট্যান্ড সব বাড়িতে আছে, ক্যামেরা স্ট্যান্ড বলুন বা লাইট বলুন, এইভাবে এক হাতে ধরে আর এক হাতে কিভাবেই বা ভিডিওটা বানানো যায়। যতটা পারি এইভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওগুলো। জানি আপনারা ওই জন্যেই দেখেন না, এখন খুব কম লোকেই দেখেন ভিডিও, কিন্তু তাও আমার মানে আমি এখন স্ট্যান্ড ফ্যানগুলো মানে বুঝতে পারছি না যে এখানে কতদিন থাকতে হবে, সেই জন্যে স্ট্যান্ডগুলো আর আনানো হয়নি। যদি দেখি যে আরও বেশ কিছুদিন থাকতে হচ্ছে তাহলে স্ট্যান্ড ফ্যানগুলো এনে আবার ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। আমি প্রায় 8-10 মিনিট ধরে এটাকে কষাচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। জলটাকে দিয়ে এটাকে এবার আমি 10-15 মিনিট ধিমি আঁচে সেদ্ধ হতে দেবো। এই সময় একবার চেক করে নিই যে এইটার কি অবস্থা। দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমারটা তুলে নিয়েছি, এটা সাইড করে দিলাম। এটাও রেডি হয়ে গেছে। এইবার এটাকে এর মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এইবার পুরো জিনিসটাকে একসাথে মিক্স করে দেবো। এর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প একটুখানি চিনি। এর সাথে দিয়ে দেবো ঘরে বানানো ঘি। দিয়ে পুরো জিনিসটাকে মিক্সড করে দেবো। দিয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিট ফুটিয়ে নেবো, তাহলেই এটা রেডি হয়ে যাবে। খিচুড়িটা হতে হতে এখানে ডিমটাকে ফেটিয়ে নিই, কারণ শুধু তো আর খিচুড়ি কেউ খাবে না, সেই জন্যে ডিম ভাজাটাও দরকার।
ব্যাস রেডি হয়ে গেছে আজকের কিমা খিচুড়ি। এবার এটাকে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেবো।
ডিমটা ভেজে নেব। সব কিছু করে নিয়ে লাস্টে গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আগে এমন দিন ছিল যে এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খেতাম না, কিন্তু যবে এমবিএ করার জন্য ব্যাঙ্গালোর গেলাম, আমরা ফ্ল্যাটে থাকতাম, হোস্টেলে থাকতাম না, যার জন্য নিজেদের কাজটা নিজেদেরকেই করতে হতো। প্লাস হচ্ছে এই মায়ের যবে থেকে স্পাইনাল কর্ডে অপারেশন হলো, তবে থেকে আরও কাজের প্রেশার যেন বাড়িতে বেড়ে গেল। আর সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে যে মা ছোটোর থেকেই একটা জিনিস করতে দেখতাম যে গ্যাস পরিষ্কার করে সকলকে দুপুরের খাবারটা খেতে দিত। মা একটা কথা বলে যে গ্যাস বা উনুন যাই ছিল, আগেকার দিনে উনুন ছিল, সেটা পরিষ্কার না করে বাড়ির লোককে খেতে দিতে নেই। শুধু ওইসবই নয়, তার সাথে কিন্তু আবার এইগুলোও আছে। বাড়িতে থাকলে এত কিছুও করতে হয় না যেটা মামার বাড়িতে থাকলে করতে হয়। যার জন্য বুঝতে পারছেন যে কেন আমি ভিডিও দিতে পারি না। আপনারা বারবার বলেন যে ভিডিও কেন দাও না, এইগুলোই হচ্ছে কারণ ভিডিও না দেওয়ার। এটা তো শুধু গেল রান্নাঘরের পর্ব, মানে এছাড়াও কিন্তু আরও অনেক কাজ থাকে সারাদিনের, যেগুলো আমি আপনাদের সাথে কোনো দিনই শেয়ার করি না। কাজের লোক আছে বাসন টাসন ধোয়ার জন্য, কিন্তু এই গ্যাস ফ্যাসের যে ধোয়াগুলো বা এই টুকটাক বাসন ধোয়াগুলো, এগুলো আমিই করে নিই, আর না হলে মা যেদিন সময় পায় মা সেদিনকে করে নেয়। এইবার সবাই চলে এসছে, সবাইকে সার্ভ করে দিচ্ছি। এটা মাকে দিয়ে দিচ্ছি। এর সাথে চলে যাচ্ছে ঝুড়ি ঝুড়ি ডিম ভাজা, তার সাথে যাচ্ছে আলুর বড়া, আর যাচ্ছে পাঁপড় ভাজা। ব্যাস, আজকের লাঞ্চ থালি রেডি। মাকে দিয়ে দিচ্ছি। মা মুখ দেখাতে নারাজ, কারণ নাইটি পরে আছে বলে। এইটা চলে গেল আমার বন্ধুর ভাগে। এটা আমাদের বাড়ি যে বৌদি কাজ করে তার জন্যে। আর মামারটা হাঁড়িতে রাখা রইল। না না, তুমি আগে নিয়ে যাও। কোথায় রাখবো তোমার কাছে? তুমি এখানে বসেই খেয়ে নাও। এবার আমার খাবারটা বেড়ে নিই। সাথে পুটলি আর তার সাথে ছাতু ভাজা। এটার ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন আর অবশ্যই ভালো থাকুন। আর একটা কথা মাথায় রাখতে হবে, যেটা ভুললে চলবে না, আমরা উৎসবের মধ্যে থাকলেও we want justice for Tilottama.